এটা আজকে একদম কেনা দাম বা চালান দামটা কি বলে দেওয়া যাবে?
আসলে চালান দামে ভাই কেউ গাভী বিক্রি করে না, মানুষ বলে ক্যামেরার সামনে এসে সারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি লাভই নেন, কয় টাকা লাভ নেবেন খোলাসা করে দেন।
আসলে যারা ব্যাপারে লাভ একটা গাভীর 10,000 টাকা তো নিতেই হবে ভাই, আর 1,000 2,000 লাভে আসলে কেউ গাভী বিক্রি করে না, ব্যাপারে যে 10,000 লসে বেচে ভাই, ঠিক আছে।
না ভাই, 10,000-এর ওই হিসাব বাদ দেন। আচ্ছা, আপনার কিনা দামটা আগে শুনি, কিনা দাম শুনলে আমি বুঝবো যে গাভীর হিসাবে ঠিক আছে কিনা। কিনছেন কত টাকা দিয়ে এটা?
এই গাভীটা কিনা ভাই 1,62,000।
1,62,000, একদম সলিড।
জি জি জি, সলিড একদম।
আচ্ছা, এখন লাভ কত টাকা নিবেন বলেন?
লাভ 10,000 টাকা দিবেন।
না ভাই, 10,000 লাভে আজকে আপনাকে দিব না গাভী।
আসলে ভাই
একটা গাভী রিকোয়েস্ট করে ফেলছি, ঈদের পরে আসছি, গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে একদম ছোট করে কয় টাকা লাভ হলে চলবে?
জি জি, তাহলে 7,000 টাকা লাভ দেন ভাই।
আচ্ছা, আপনি যে বললেন অনেকেই 2-3 হাজার টাকা লাভ বলে ভাই, এই জিনিস
আসলে 2-3 হাজার টাকা লাভে গরু বিক্রি করে না ভাই, পানি মিশাচ্ছে মনে করেন, পানি 5,000 মিশালে আর 2,000 লাভ দিলে পারে হয়ে যায়।
কিন্তু আপনাদের দ্বারা কিন্তু ভাই 2000 লাভ করা সম্ভব।
না না না, 2,000 লাভ করি না আমরা ভাই।
কারণ হচ্ছে আপনারা ভাই রমরমা বেচা কেনা, 10টা গাভী প্রতিনিয়ত যদি প্রোগ্রাম বের হয় সপ্তাহে কিন্তু কম বিক্রি করেন না।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনার রমজান মাসে যে মানুষ বলেছে যে গাভীর দাম কম, গাভী বিক্রি হচ্ছে না পানির দামে, আমি যে কত গাভী বিক্রি করছি হিসাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ওই জায়গার থেকে মানুষ যেটা মানে পানি মিশায় বলে ওইরকম লাভে কি দেওয়া যাবে আজকে?
আসলে ভাই আপনি বলে দেন তাহলে কয় টাকা লাভ দেবেন?
ওই 3000 টাকা লাভ দিতে চাচ্ছি আমি সেই হিসাবে।
আরে 3,000 কোনো লাভ হয় না, তাহলে 5,000 টাকা লাভ দিবেন আপনি, তাহলে 62 আর 5 67,000 টাকা দাম।
না না ভাই, 67 চলবে না, আপনাকে 3000 বলছি, যদি মানেন ভাই, ছোট মানুষ অনেকদিন প্রোগ্রাম করতেছে আপনার, তাহলে 65-তে ফাইনাল ইনশাল্লাহ।
আচ্ছা যান, দিয়ে ইনশাল্লাহ যান। জি 65 ফাইনাল ইনশাল্লাহ।
যারাই নিতে চাই ইনশাল্লাহ 65,000ই লাগবে মনে হয়, সম্মানই হবে কি এখানে আর কোনো জায়গায় নাই, সব ক্লোজ।
না সম্মানী হবে না ভাই, না না না।
মানে তো দর্শক আসসালামু আলাইকুম, আজ 1 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মৌসুমী ডেইরি ফার্ম মোশাররফ ভাইয়ের খামারে। আর খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদীতে। মোশাররফ ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন ব্যবসা করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ঈদের পরে আবারও ছুটে চলে আসলাম।
জি জি জি,
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ কেমন কাটলো? আচ্ছা, তো সব মিলে মোটামুটি ভালো। আর আপনি তো ভাই দীর্ঘদিনের পুরাতন, অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টাকে দিয়ে নেন।
জি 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 ইনশাল্লাহ। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবত এরকম ভাবেই তো অনলাইনে।
জি জি ইনশাল্লাহ অনলাইনে দীর্ঘদিন আলহামদুলিল্লাহ অনেক সবাই চেনে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুর দিকে প্রোগ্রাম যারা দিছে তাদের চিন্তা করতে গেলেও আপনাদেরকে বাদ দেওয়া যাবে না।
জি জি জি,
আচ্ছা, তো ভাই নতুন কি অবস্থা, কালেকশন কেমন?
কালেকশন ইনশাল্লাহ আজকে যে 10টা গরু দেখা ভাই, গরু আরো আছে, 10টা গরু দেখান আজকে।
10টা দেখাবেন?
আপনাকে অনুরোধ করে বলতে, যেহেতু ঈদের পরের দিন গরু দেখান, গরু ইনশাল্লাহ সবকিছু বেচা কেনা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আজকে 10টা গরু দেখো, আরো গরু আছে, ভিডিও বেশি বড় করবো না।
আচ্ছা, ঈদের আগে ভাই কেমন সেল হলো, বেচা কেনা কেমন ছিল?
ঈদের আগে আলহামদুলিল্লাহ ভাই, মানে রমজান মাসে অনেক মন্তব্য করেছে অনেক লোক, বেচা কেনা নেয়, পানির দামে গাভী দিচ্ছে, এমনি দিচ্ছে, জাকাত হিসাবে গাভী দিচ্ছে, অনেক লোক দেখা যাচ্ছে যে 11 মাস ব্যবসা করেছে এই মাস করবো না, এরম কথাও বলেছে, ঠিক আছে।
আচ্ছা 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 জি জি আচ্ছা আচ্ছা
আমি ওইটা না, আলহামদুলিল্লাহ কত গাভী বিক্রি করেছি রমজান মাসে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভাই, ওই মুখ গল্পে মানুষ এখন গাভী কিনে না, যারা সলিড ভাবে গরুর দাম চেয়ে বিক্রি করে তাদের গাভীগুলো আমি দেখছি অনেক ভালোভাবে সেল হয়।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো রমজান মাসে যেরকম বাজার ছিল তুলনামূলক ঈদের পরে কি মনে হয় আপনার বাজারটা?
না বাজারটা ভাই আসলে ভালো জিনিসের বাজার সবসময় ভালো ভাই, যে যত কথাই বলুক ভাই,
আচ্ছা, এখন কি বাজার বাড়তির দিকে নাকি কেমন?
এখন একটু বাড়তি হবে।
বাড়তি হবে, এখনো হয় নাই।
জি জি জি, এখন বাড়তি হয় না যে আমার আসলে এগুলো রমজানের মধ্যেই কিনা, আজকে যে যার দাম বলবো ইনশাল্লাহ নেওয়ার মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওই দেখা গেল যে সাশ্রয়ের মধ্যেই হবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো যে 10টা গাভী দেখাবো সিলেক্ট করতে চাচ্ছেন, কেমন গাভী থাকতেছে এর মধ্যে?
গাভী আসলে আজকে আপনার বয়সের কথা বলা লাগবে না, দুইটা দেখাবো দাঁতের জার্সি থাকবে, আর 8টা গাভী দেখাবো সবগুলা দুই দাঁতের গাভী ভাই, আর সব দুই দাঁত, একদম খামার উপযুক্ত গাভী ভাই।
আচ্ছা, সবই দুই দাঁতের। আচ্ছা, তাহলে তো একদম প্রথম রাউন্ডের গাভীগুলাই।
যে প্রথম রাউন্ডে, সব প্রথম রাউন্ডের গাভী ভাই।
আচ্ছা, সুবিধা কোনটাতে বেশি ভাই, ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড?
আসলে সেকেন্ড রিয়াকশনে দুধের বেশি হয়, কিন্তু প্রথম গাভী নিলে পারে কোনো মনে করেন যে রিস্ক থাকে না, বাচ্চার রিস্ক, বাঁটের রিস্ক এইগুলো থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
আর মানে প্রথম গাভী দিয়ে খামার করলে পারে 10টা বছর ইনশাল্লাহ কামাই খাওয়া যাবে।
আচ্ছা, এটা ভাই নতুনদের জন্য মনে হয় অনেকটা সুবিধাজনক একটা ব্যাপার।
জি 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 অবশ্যই। জি
আচ্ছা, তো যারাই গাভী কিনবে ভাই, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা ভাই আসলে ওই মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়ে যায়, এটা কিছুই না। আমি বলবো যে গাভী কিনতে হলে পারে সরজমিন আসেন, যেহেতু ঈদের ছুটি চলতেছে, সরজমিন আসেন, সরজমিন এসে সারি বেড়ানোর উদ্দেশ্যে আসেন, আমার বাসায় বেড়ানোর উদ্দেশ্যে আসেন।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, খামার ভিজিট করে যান, গাভী দেখে যান।
আমি বলতেছি যে ওইটাই গাভী দেখে যান, আসলে মোশাররফ ভাইয়ের গাভী আছে নাকি, আমার খামারটা আছে নাকি, আপনি আসবেন খামারে, আমার বাসায় 2 দিন থাকবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই।
দুধের যে কথাটা বলেছি সকাল বিকাল সকাল বিকাল এভাবে দুধটা দেখি দরদাম করে নগদ টাকা দিই, আমার গেটের আগে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এভাবে গাভী কিনলে আসলে ধরা খাওয়ারও কোনো জায়গা নাই, আর হচ্ছে নিজের মতো দেখার জায়গাগুলো পাচ্ছেন।
জি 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 ওইটাই।
আচ্ছা, আর গাভী কেনার নিয়ত থাকলে আর এরকম খামারে ঢুকলে আমার মনে হয় না কেউ ঘুরে যাবে, কারণ হচ্ছে যে পরিমাণে কালেকশন থাকে।
জি জি অবশ্যই ভাই। জি জি
আচ্ছা, তো ভাই আপনার কালেকশন তো বরাবরই দেখতাম 2 3 2 একটা করে জার্সি থাকতোই, আজকে কি আজকেও জার্সি থাকবে?
জার্সি থাক, আজকেও জার্সি থাকবে ইনশাল্লাহ। জি জার্সি থাকবে ইনশাল্লাহ, দুইটা জার্সি থাকবে, একটা ব্ল্যাক জার্সি, একটা মনে করেন যে অরিজিনাল জার্সি।
কয় পিস থাকবে? আচ্ছা, তো ভাই জার্সির দিকে দুধ কেমন? আর ভাই এগুলার তো দাম মোটামুটি একটু বেশিই শুনি।
না বেশি না ভাই, আজকে তো আমি বলেছি আগের কেনা গরু এগুলা ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো আমি।
আচ্ছা, সাশ্রয়ী হবে না। আচ্ছা, তো ভাই আর কথা না বাড়ালাম, আমরা সরাসরি কালেকশনের দিকে যাই, চলেন।
জি ইনশাল্লাহ। জি চলেন।
মোশাররফ ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আজকে তো আমরা সেই স্পেশাল আকর্ষণের গাভী দিয়ে শুরু করলাম।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম টোটাল বিস্কুট কালারের গাভী, আর বডিটা একদম ডাবল বডি ধরা যায়, একদম ডাবল বডির একটা গাভী।
আসলে এই গাভিটা ভাই ইন্ডিয়ান জার্সি, একটু হালকা দেখেন নাভি আছে, এই জন্য কিন্তু এই গাভিগুলো এত বড় হয়, মানে বাঘাবাড়ি জার্সি এত বড় হয় না, আর এত বড় উলান পালানো হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এই গাভিগুলো মনে করেন যে একটু ইন্ডিয়ান জার্সির জন্য এই উলান পালানটার গেটআপটা অনেক বড়, বিশেষ করে বাঘাবাড়ি জার্সির যে মানে বাট চারটা মানে নিপুল চারটা সেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সকল দিক থেকে সে মাথা টাথা মিলাইলেও তো সেম।
জি বাঘাবাড়ির
আচ্ছা, তো এটার ভাই দাঁত বয়স কেমন চলে, আর এটা কয় নাম্বার?
দাঁত বয়স ভাই দাঁত হয় না, এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, দাঁত হয় না ভাই, প্রয়োজনে জি ও দাঁতেই বাচ্চা দিয়েছে, দাঁত ইনশাল্লাহ দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, অদাঁতেই বাচ্চা দিল। আচ্ছা, প্রয়োজন আমরা দাঁত ইনশাল্লাহ দেখে নেবো। তো সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই। জি ভবিষ্যৎ গাবে। জি জি
আচ্ছা, তো এটার বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে ভাই।
9 দিন হবে, তাহলে তো দুধ মোটামুটি ক্লিয়ার।
জি জি হ্যাঁ দুধ ভাই আসলে আমি ওইভাবে বিক্রি করিনি, আমি আসলে দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করি ইনশাল্লাহ।
জি জি জি।
দুধ হবে আশা করা যায়, এইসব দুধ বাচ্চার বয়স কম ওইটা না। আপনি আমার বাসায় আসবেন, যেহেতু ঈদের পরের দিন আজকে এখন বর্তমান ছুটি চলতেছে, দর্শকের কাছে আমি বলবো যে ক্রেতা ভাই আপনি সরজমিনে আসবেন, সরজমিনে এসে দুধ মিলায় মিলায় তারপরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো এসে দুধ মিলাবে, দেখে তারপরে নিয়ে যাবে। তো আপনি এখন রানিং কেমন পাচ্ছেন?
জি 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 রানিং একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে।
আচ্ছা, যেটা পাচ্ছেন এটা একদম সলিড গ্যারান্টি।
জি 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 সলিড গ্যারান্টি 22 লিটার।
আচ্ছা, যার যা যেমন ভাবে ইচ্ছা 7 দিন চাইলে 7 দিন দুধ মিলাই নিতে পারবে।
জি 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 এটা
এক কথায় দুধের জায়গার থেকে শতভাগ কোনো কমপ্লেনের জায়গা নাই।
না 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 ভাই,
আচ্ছা, তো ভাই মোশাররফ ভাই, প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামেই আমরা দেখানোর চেষ্টা করব, যতটুকু সাশ্রয়ে দেওয়া যায়, একদম শহীদ সই নিয়ত কত টাকা বিক্রি?
সই নিয়ে তো আসলে গরুর দাম চাইলে পার 3-এর উপরে দাম চাওয়া যায়, ওইভাবে দাম বলবো না, ছোট করে একটা দাম বলে দেবো, 2,85,000 টাকার দাম, হালকা দর দামের সুযোগ আছে ভাই।
আচ্ছা, এরপরেও হালকা কথা বলার জায়গা হবে। আর এখন ভাই জার্সি হলেই তো দেখি যে আকাশচুম্বী দাম হয়ে যায়, সাধ্যের বাইরে।
জি জি জি। না, আকাশ সময় দাম না ভাই, গরুর টাকা দেবে, আমাকে দেখে 10টা টাকাও দেবেন না কিন্তু, 10 টাকা কিন্তু আমাকে দেখে 10টা টাকাও দেবেন না, গরুর টাকা দেবে ভাই।
সেটাই ভাই, গাভীর বডিও বড় আর দুধের জায়গা যদি শতভাগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার চাওয়া দাম ঠিক আছে।
জি জি জি। দুধ একদম গ্যারান্টি। আর এটা মনে করেন যে আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে 10 বছর কামাই খাতে পারবে ভাই, ও দাঁতের একটা গাভী।
আচ্ছা, একদম সেটাই, প্রথম রাউন্ডের গাভী, তাও বড় গাভী, আবার জার্সি, সব মিলে তারপরে সিদ্ধান্ত সকল কিছু মিলাই কিন্তু ডিসিশনটা নিবে যে আসলে দামটা কেন এত টাকা হইলো।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি জি জি।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের গাভী মানে কি এত বড় গাভী ভাই, দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, বিশাল বডির গাভী, একদম
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, আর যা দাঁত কি একদম জেনুইন।
একদম জেনুইন দুই দাঁতের ভাই। ধরে ধরে দেখা দেবো আজকে তো আমি বলেছি মানে একের থেকে 10টা গরু হয়তো বা আপনাকে দেখাবো, বেশি গরু দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কমই 10টা ভাই।
10টা গরুর মধ্যে জি 10টা গরুর মধ্যে 2টা অদাঁতের হবে, আর প্রত্যেক 8টা হবে দুই দাঁতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সবই বলা যায় প্রথম রাউন্ডের গাভীগুলা বেশি।
জি প্রথম রাউন্ডের, সব প্রথম রাউন্ডের গরু গাভী ভাই।
আচ্ছা, তো এটার হচ্ছে মানে এখন যে অবস্থা, সঙ্গে তো বাচ্চা দিছে না,
জি বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন বাচ্চার বয়স।
জি বকনা বাচ্চা ভাই, মাশাআল্লাহ বাচ্চাটা মায়ের থেকে পার্সেন্টটা কম না ইনশাআল্লাহ।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে, এটা মায়ের থেকে পার্সেন্টেজ ভালো হবে।
জি জি জি।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স 8 দিন ভাই আজকে।
8 দিন। তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
জি এই গাভীটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 28 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই।
28 লিটারের জেনুইন গ্যারান্টি, যে কয় বেলা ইচ্ছা মিলা নিতে পারবে।
একবার আমি তো বলতেছি ঈদের ছুটি চলতেছে, 10 ভাই আসবে বেড়ানির উদ্দেশ্যে, গরু নেওয়ার প্রয়োজনে আমার বাসায় এসে থাকবে খাবে, দুধ যদি মিলে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, মিলে নিবে, না হলে আচ্ছা সেক্ষেত্রে কি জরিমানা হবে আপনার?
না না জরিমানা না, দুধ 28 লিটার, হ্যাঁ দুধ না মিললে পারে জরিমানা হবে আমার।
দুধ না মিললে কি জরিমানা হবে? আচ্ছা, কারণ উনি এসে তো শুধু শুধু ঘুরে যাবে না।
না না না, দুধ যদি 28 লিটার হয় নিয়ে যেতে হবে।
আচ্ছা, আর না হলে ইনশাল্লাহ জরিমানা।
জি জি না, নিয়ে যে যেতেই হবে সেটা না ভাই, তা দাম দরও তো হতেই হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই, বনি বনা তো পড়ার একটা হিসাব আছে।
জি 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 ওইটাই,
তো ভাই আসলে বড় গাভীগুলা কিন্তু ভাই ক্যামেরাতে ওইভাবে বোঝানো যায় না।
ক্যামেরা তো বোঝা যায় না। জি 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 ওইটাই।
আচ্ছা, এর জন্য সবাই বাস্তবে আসেন, সরাসরি গাভী দেখে তারপর দরদাম করেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটার দাম
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 3,25,000 টাকা ভাই।
3,25,000।
জি জি হালকা দর দাম সুযোগ আছে ভাই।
জায়গা কি হবে কথা বলার? আচ্ছা, আর আপনার যেটা দাম বলে দিচ্ছেন, আমি কিন্তু কোনো কথা বলতেছি না,
আসলে আমি দাম বলেই দিই ভাই, আমি সবসময় ভিডিওর শুরুর থেকে মানে ইউটিউব জগতের যতদিন আছে দাম বলি সারি।
এবং আলোচনার জায়গা রেখেই দামগুলো বলা হয়, আপনারা কথা বলতে পারবেন।
জি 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 ভাই।
তো ভাই সাইড করে দেন, চলুন 3 নাম্বারটা দেখি।
জি চলেন।
মোশাররফ ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম কালো সাদার ছাপ, কালো রংটা শরীরে বেশি, এটার বডিও তো মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
জি ভালো মানে কি গাবি আপনার 3 নাম্বার মানে 2 নাম্বার 3 নাম্বার যে গাবি দেখাচ্ছি ভাই, গাবি কি দেখেন ভাই, এইসব গাবি আর এক খামারে থাকলে পারে ভাই টাকা নিয়ে আসি লাসাতো, আমার তো আর টাকা পয়সা নেই, 10টা গরু দেখাবো হয়তো 25-30 লাখ টাকা এখানে অ্যাডভান্স করে এই করেছে আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে এখন দেখা যায় যে নিয়ে এসে টাকার বান্ডিল নিয়ে এসে বলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, এটা ওইটা।
পুরস্কার দেবো। জি জি জি, আমার আসলে পুরস্কার দেওয়ার টাকা নাই ভাই, এই যে আপনি লেছে, আপনাকে হয়তো 200-500 দেবো, সেই টাকা এখন ঘরে দেখতে হবে আছে না।
আচ্ছা, আপনার খামারে রানিং 10টা গাভী আজকে দেখাচ্ছেন, 10টা কেনার টাকা আছে, পুরস্কার দেওয়ার টাকা নাই।
10টা না ভাই, আরো গাবি আছে ইনশাল্লাহ, 10টা গাবি দেখাবো। আপনি আসলে বড় ভিডিও মানুষ দেখতে চায় না।
আচ্ছা সেটাই ভাই, ওইটাই আমি বললাম যে 10টা কেনার পুঁজি আপনার কাছে আছে, কিন্তু আপনি পুরস্কার ঘোষণা করবেন এরকম মন মানসিকতা নাই।
জি জি, না না, ওই রকম টাকা পয়সা নাই আমার। জি জি, দাঁত বয়স এটা দুইটা, এটা প্রথম বাচ্চা দিবে, এখনো মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে ভাই।
আচ্ছা তো ভাই এটার দাঁত বয়স? আচ্ছা মানে পানির রস টস নামা শুরু হয়েছে না?
জি জি, সপ্তাহখানেক টাইম আছে, তাই দেখেন একদম বস্তা হয়ে গেছে ভাই। এই উলানটা যদি কাইটে আপনার মাথায় দেওয়া যায় নিতে পারবেন না ভাই।
এটা অসম্ভব ব্যাপার ভাই, আসলে এই উলান কেনই বা কাটবেন আর আমি বা কিভাবে নেবো, এটা তো সম্ভবই না।
জি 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 জি, না না, ওইটা বলতেছি আর কি। জি জি
তো এটা হচ্ছে যে উলান পালান নিয়ে ফেলছে তাতে কিরকম আইডিয়া করা যায় এটা থেকে?
জি, এটা আইডিয়া করা যাচ্ছে এগুলা ইনশাল্লাহ প্রথম সেকশন ইনশাল্লাহ 25 দুধ থাকবে ভাই, 25 প্লাস দুধ থাকবে, 25 প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ।
25 থাকবে। আচ্ছা রানিং যে পালানটা রয়েছে এই পালানটা সরজমিনে দেখলে যে কারোর আইডিয়া কেমন হবে
এটা তাও 20 প্লাস দুধ আছে, যে পালানে 20-এর দুধ আছে ইনশাল্লাহ।
পালানের আইডিয়া? আচ্ছা তো এখন সময়ের সাথে সাথে আরো হয়তো ফুলে বের হবে।
এখনো 5-7 দিন টাইম আছে ভাই এটার।
আর গাভীর বাচ্চাটার যে নিপিল দেখলাম আমি, মাশাআল্লাহ একদম স্কোয়ার নিপিল।
জি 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 জি, স্কোয়ার ইনশাল্লাহ।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 3,35,000 টাকা ভাই।
আচ্ছা আর গাভীও বেশ ঠান্ডা, আপনি নিজে হাতেই নাড়াচাড়া করে দিলেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী ঠান্ডা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি চলেন।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ, ওই যে একদম ধরে রয়েছে ওনার মাথা একদম উপর দিয়েই যাচ্ছে একদম।
আসলে ভাই এই গাভীগুলো আমি আর আপনি যদি বলি আসলে হয়তো আরেকজন আরেক মন্তব্য করে। আমি বলি যে দশ ভাই সরজমিন আসেন, সরজমিনে ব্যতিক্রম কোনোটাই না ভাই।
আচ্ছা আচ্ছা,
সরজমিনে আইসি সারি দেখেন যে গাভীগুলো কত বড় আসলে।
আর আপনি তো বরাবরই বড় বড় গাভী এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে কাজ করেন,
জি জি, আসলে খামারে একটা গাভীর নিম্ন শ্রেণী 15 প্লাস দুধ থাকতে হবে, তালিকা খামার টিকে থাকা সম্ভব। বর্তমান যে সিচুয়েশনে আপনার যে বাজারটা চলতেছে খাদ্যের, যে
খাদ্য মাদ্য যেরকম, অবশ্য নিজে হাতে যদি ভাঙায় টাঙায় মিক্সিং একটা ব্যাপার খাদ্য যেটা মানে বাজারে পাওয়া যায়, এটা করতে পারলে কিন্তু একটু সাশ্রয়ী হয়।
সবাই তো ভাই এইভাবে করে না ভাই।
আচ্ছা সেটাই ভাই। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দেয়। দুই দাঁতে কত বড় গাভী দেখেন। আজকে যে গাভী দেখাচ্ছে ইনশাল্লাহ সবগুলা সেরা সেরা গাভী ইনশাল্লাহ।
আচ্ছা এই বাটগুলাও তো ভাই একদম স্কোয়ার নিপিল,
একদম বাটগুলো একদম স্কোয়ার, মানে কি একদম জার্সি জাতের যে বাট থাকে দেখেন, জার্সির মতো বাটগুলা।
একদম পেন্সিল বাট, লম্বা লম্বা বাট না মাশাআল্লাহ।
জি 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 ভাই,
যে উলান পালানের টাকচার সঙ্গের বাচ্চাটা সান্না বকন, বকন বাচ্চা।
বকন বাচ্চা ভাই। জি, বাচ্চার এখনো নাভি আছে, আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স।
আচ্ছা একদম ভবিষ্যৎ গাভী না, সাদা কালোরই ছাপ একদম।
জি ভাই, জি জি, মায়ের জাতি পাইছে।
আচ্ছা মাও যেরকম মেয়েও সেরকম।
জি ভাই,
আচ্ছা তো এটার থেকে কেমন দুধ টানতেছেন এখন?
এটা সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম সারা 22 লিটারই পাচ্ছি ভাই আমি।
আপনি টানতেছেন কেমন এখন? আচ্ছা এখন রানিং আসলে 22 দেখতে পারবে।
জি, রানিং আসলে পারে 22 লিটার দুধ আমার থেকে দোয়া দরদাম করে নিয়ে যাবে
আচ্ছা আর ওই দুধের গাভী দুধ মিলাই নিবে। এই শান্তশিষ্ট আর ধার বাচ্চাটা কেমন একটু দেখাই দেন আমাদের,
ভাই। প্রত্যেকটা গাবেই শান্তশিষ্ট। আসলে এই যে 10টা যে গাবি দেখা, 10টা গাবি তো দেখানো সম্ভব না। আপনি দেখেন প্রত্যেকটা গাবিতে দেখবেন, সমস্যা নেই ভাই।
মা বোনরা দহন করতে পারবে।
মা বোন সবাই দোয়ান করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রত্যেকটা গাভী এগুলো আসলে যারা কিনবে তারা যাচাই করবে। একটাতে আমি বললাম একটু দেখাই দিতে, একটু দেখাই দেন দেখি।
জি জি, দেখেন আর বাচ্চাটা দেখেন একদম মনে করেন বদলি ললের মতন ভাই।
মাশাআল্লাহ।
22 লিটার দুধ কোন থেকে আসবে দেখেন।
আচ্ছা আচ্ছা একদম টানে টানে একই একই দুধ বেরোচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি, অবশ্যই ভাই।
অনেক সুন্দর ধারবাট ভাই, আসলে দুধের গাভীর কিন্তু ধারবাট দেখলেও বোঝা যায় অনেকটা।
জি জি জি, অবশ্যই অবশ্যই, বৈশিষ্ট্যটা দেখলে পার বোঝা যায়। জি
আচ্ছা আচ্ছা তো মাশাআল্লাহ আর নষ্ট করতে হবে না। আর গাভীও বেশ ঠান্ডা, একদম সামনে পিছনে অনেক ভারী একটা উলান, সরজমিনে দেখে তারপরে দুধ মিলাই নিয়ে যাবে।
জি জি জি
আচ্ছা দাম কেমন নির্ধারণ করছেন এটা?
জি ভাই, জি। দাম চাচ্ছি ভাই 2,85,000 টাকা।
2,85,000, আলোচনা সম্মানী।
জি জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা এগুলো তো হবে ইনশাল্লাহ ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল, এটা আবার কি প্রিন্টের গাভী নিয়ে আসলেন ভাই? এটাও তো ডাবল বডি।
একদম Uncommon, uncommon. জি জি জি
আচ্ছা, বডিও ডাবল বডি, কালার একদম টোটালি আনকমন কালার না, একদম ফুটনায় ফুটনায় একটা কালার, এগুলো অনেক চোখে লাগে, সৌন্দর্যের বিষয় আছে না ভাই, এগুলো কিন্তু অনেক দেখতেও সুন্দর লাগে।
জি জি ভাই, জি জি খুবই সুন্দর গাভী। জি দাঁত বয়স দুইটা ভাই, দুইটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিছে না, কিন্তু ভাই শরীর কিন্তু এরকম ভাঙা ভাঙির কোনো ব্যাপার নাই।
জি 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 একদম না না ভাঙা শরীরের গরু তো আমি ক্রয় করিনি ভাই, আমারও তো কিনা গরু ভাই। এখনো তো এই যে আপনি প্রতিবেদন দিচ্ছেন, গরু কিন্তু একটাও বিক্রি হয়নি, আমারও তো টাকার ব্যথা আছে ভাই, আমি খামারে নিয়ে আসি রাখিছি।
আচ্ছা সেটাই ভাই, তো আসলে দেখা গেল যে আরে যে মৌসুম চলতেছে এই মৌসুমে ভাঙা বডির গাভীগুলা একটু রিস্কি হয়ে যায়।
না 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো প্রথম রাউন্ড বাচ্চা না?
জি প্রথম দুই দাঁতের বাচ্চা ভাই।
আচ্ছা, শিং টিং অনেক কলি একটা শিং।
জি জি জি
আচ্ছা, যারা গাভী চেনে ইনশাল্লাহ দেখলেই কিন্তু ভাই বুঝতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই সঙ্গের বাচ্চা বকনা বাচ্চা, একদম সাদা।
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই। জি বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা, একদম সাদার ছাপটা বেশি পাইছে বাচ্চাটা, পায়ের গোছা টোছাও তো বেশ ভারী দেখা যায়।
জি মায়ের জাতি পাইছে। জি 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 খুব সুন্দর আর কি।
আচ্ছা, তো এখন ভাই এই বাচ্চাগুলা যদি ভাই মানে দেখা গেলো যে ভালোভাবে পরিপূর্ণ যত্ন নিতে পারে, 12-13 মাসে যায় কিরকম দাম হবে?
এগুলো আপনার মনে করেন যে দুধ ছাড়তে ছাড়তে ইনশাল্লাহ 12-13 মাসে যদি হয় তাহলে 1 লক্ষ টাকার উপরে, দুধ ছাড়তে ছাড়তে 1 লক্ষ টাকা হয়ে যাবে ভাই।
1 লক্ষ টাকা হয়ে যায় না?
জি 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 এটা 20 লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইন, সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি, মিলাই মিলাই নেবে।
আচ্ছা, তো এখন দুধ কেমন টানতেছেন এটা থেকে? জেনুইন 20। আচ্ছা, একদম মিলাই নিবে, এখন তো এটা পাচ্ছেন আপনি।
জি ভাই
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই 20 লিটার গ্যারান্টি সহ দাম কেমন নির্ধারণ করছেন এটা?
দাম চাচ্ছি ভাই 2,55,000 টাকা।
2,55,000।
জি জি অবশ্যই কথা বলার জায়গা হবে।
কথা বলার জায়গা তো হবেই। আচ্ছা, গাভী বাচ্চা মিলাই এটাও একদম আনকমন স্পেশালের মতোই ছিল। আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি আমরা।
জি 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 চলেন।
মোশাররফ ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভরপুর একটা ডাবল বডির গাভী, শরীরও তো বেশ হৃষ্টপুষ্ট টাইপের, কোনো ঘাটতি নাই না, একদম জাত গাভী হবে।
জি অবশ্যই ভাই। জি না না কোনো ঘাটতি নেই। জাত গাবি। জি ভাই
আচ্ছা, একদম কালো সাদার পিন, জাত কি ভাই এটার?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটাতে একটু লাইভ ওয়েটের আইডিয়া নিতে চাই ভাই, কেমন লাইভ ওয়েট হবে ভাই এটার?
জি জি
তাও
লাইভ ওয়েট এটা যদি আপনি ওজনে যান পরে মনে করেন যে 6.5 মণ 7 মণ শুধু গোস্ত আছে ভাই শরীরে, একদম সলিড গোস্ত হবে ভাই।
সলিড গোস্তই হবে। আচ্ছা, আর দুধের গাভী তো গোস্তের আইডিয়া তো চলে না।
না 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 এটা আপনি বললেন ওই জন্য বলে দিলাম, আসলে খুব সুন্দর একদম জাত গাবি ভাই।
আচ্ছা, জাত মানের উপরে চলে। আর এটা নিলাম আমি যাতে বুঝতে পারে আসলে গাভীগুলো কত বড় বড় গাভী।
জি জি
আচ্ছা, দাঁত বয়স কেমন?
জি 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 ওইটাই। দাস বয়স মাত্র দুইটা হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
আচ্ছা, আর শুরুতেও তো বলে দিলেন যা দেখাবেন সবই দুই দাঁত, শুধু দুইটা অদাঁত।
সব অদাঁত। জি জি বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 5 দিন হবে ভাই, 6 দিন হবে।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা সান্না বকন 5 দিন 6 দিন হবে না? এই যে নাভি আর কি পড়বে, শুকাচ্ছে আর কি আস্তে আস্তে।
জি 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 ভাই
আচ্ছা, তো এই 5 দিন 6 দিনের বাচ্চা এটা ভাই জাত কি পাইছে? একদম কালো কালো।
জাত পাইছে একদম মনে করেন মহিষে আসলে মহিষের মতন হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে।
আচ্ছা, সার হলেও মহিষের মতো হবে না?
জি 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 জি
যে উলান পালান এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
18 লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি হবে 18। আচ্ছা, একদম গাভী এমনি ঠান্ডা হবে মা বোনরা।
গাভী প্রত্যেকটা গাভী ঠান্ডা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভীরই দুধ ইনশাল্লাহ নিজে দহন করবে, শান্তশিষ্ট দেখবে, সকল কিছু মিলায় নিবে।
জি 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 অবশ্যই
আচ্ছা, এমনি তো বার জ্বরে এদিক থেকে তো 100 100।
সব গ্যারান্টি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই 2,45,000 টাকা।
2,45,000।
জি অবশ্যই ভাই কথা বলার জায়গা রাখি
সম্মানী বা কথা বলা তো হবেই। আচ্ছা, মাশাআল্লাহ, এটাও একদম নজর কাড়া কালেকশন। আর বরাবরই তো আপনাদের কালেকশন বাছাইকৃতই থাকে।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করি।
আচ্ছা, আর ভাই আপনি বেশিরভাগ দেখি দুধের গাভী নিয়ে কাজ করতে, প্রেগনেন্ট অনেক কম।
হ্যাঁ দুধের গাভী না না আমি প্রেগনেন্ট রাখিনি, প্রেগনেন্ট নিয়ে আসি ভাই। আমরা প্রেগনেন্ট গাভী বাচ্চা দেওয়ার পরে 5-7 দিন যখন বাচ্চার বয়স হয় তখন কিন্তু আমরা দেখাই।
আচ্ছা, এর জন্য এই দুধের গাভী যারা খুঁজতেছেন ইনশাল্লাহ যা পাবেন এখানে সবই দুধের, দেখে শুনে নেন।
সবই দুধের। জি ভাই,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি চলেন।
মোশাররফ ভাই প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম ডাবল বডির একটা গাভী।
জি জি জি,
আচ্ছা, একদম কালোর রংটা বেশি পাইছে, তলা বাটের এদিক দিয়ে সাদা।
এটা আসলে মূলত জার্সি জাতের গাভী ভাই। এটা মনে করেন যে 75% জার্সির পার্সেন্ট আছে, আর বাকি 25% আছে।
আচ্ছা, তলার মানে ঝুলটা সামনের দিকে কিন্তু অনেক বেশি,
জি জি, বাকি 25% আছে মনে করেন যে আপনার হচ্ছে মানে হলস্টাইন ফ্রিজিয়ান।
মানে ফ্রিজিয়ান 25%, বাকিটা জার্সি।
জি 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 জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গের বাচ্চা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা না?
জি, ফ্রিজিয়ান জাত ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এমনি বেশ হৃষ্টপুষ্ট দেখলাম। বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই 10 দিন।
10 দিন। এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা একদম জেনুইন 21-22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, যে উলান পালান নিচে শুধু সামনে না পিছনের সাইডটাও বেশ ভারী।
হ্যাঁ হ্যাঁ, পিছনে সামনে সব দিক দিয়ে ভারী ইনশাল্লাহ, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, সলিড গ্যারান্টি হবে, দুধ মিলাই নিয়ে যাবে। আর বাটগুলাও তো একদম লম্বা লম্বা।
বাটগুলা লম্বা। আমি তো ভাই আমার তো টাকার ব্যথা আছে, আমরা তাকে সংগ্রহ করি ইনশাল্লাহ, ভালো জিনিসই সংগ্রহ করি ভাই।
আচ্ছা, ওই দেখে শুনে নিয়ে আসেন, যেরকম গাভী সবার চাহিদা সবার পছন্দ হবে ওইরকমই কালেকশন করার চেষ্টা করেন।
জি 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 অবশ্যই ভাই। এটাও কিন্তু অদাঁতের গাভি ভাই, এই যে জার্সি দুইটা কিন্তু অদাঁতের, মানে প্রথম আর এই যে এই গাভিটা অদাঁতের গাভি।
এটা আচ্ছা, এই জোড়া ধরে ভাই এটা সিঙ্গেল আগে দামটা নিয়ে নেই, এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দশ ভাই নেয় 2,35,000 টাকা দাম ভাই।
2,35,000 সিঙ্গেলের দাম। আর জোড়া ধরে যদি কেউ এই জোড়া ধরে নেয়?
জি জি জি, জোড়া ধরে নিলে পরে আলোচনা সাপেক্ষে নেবে ভাই, আলোচনা করে সারে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, জোড়া ধরে আলোচনা হবে।
জি জি ইনশাল্লাহ ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ, ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছাড়টা কেমন হবে, কেমন ছাড় দিবেন একটু খোলাসা করা যাবে না?
আপনাকে আমি বললাম দাম দর করার পরে, যদি দাম দর করার পরে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যান, গাড়ির ভাড়া রাখাল ফ্রি করে দেবো,
আচ্ছা, দাদা আনুমানিক একটা 20 থেকে 30-এর মধ্যে এরকম একটা জায়গা হবে ছাড়ের।
তা তো হবে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ সাইড করে দেন, পরবর্তীটা আমরা দেখি।
জি চলেন।
ভাই প্রতিবেদনে 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালোর ছাপ, আর বডিটা মোটামুটি বেশ লম্বা সম্বা।
লম্বা উঁচা আপনার একটা মানুষ আছে দেখেন, ওই পারে দেখা যাচ্ছে না, আমরা কিন্তু এই পার থেকে খেয়াল করতেছি, ওই পারে কিন্তু মানুষ দেখা যাচ্ছে না।
আপনার কালেকশনই আজকে বড় বড় গাভী বেশি।
বিশাল বোর্ডের গাবে একদম। জি জি জি, এটাও দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, একদম জেনুইন দুই দাঁত ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন? আচ্ছা, জেনুইন দুই দাঁত। আচ্ছা, একদম দাঁতের জায়গা সলিড, আর সাদা কালোর প্রিন্টটা মনে হয় বেশি না একদম?
সাদা কালোর প্রিন্ট মানে কি একদম জাত গাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওইরকম কোনো অজাতের কোনো ব্যাপার নাই।
না না না, জি প্রথম রাউন্ডের।
তো এটা প্রথম রাউন্ডের না? আচ্ছা, মাথা টাতার দিকেও তো ভাই মোটামুটি অনেক সুন্দর।
জি সব দিক দিয়ে সুন্দর ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো প্রথম রাউন্ড বাচ্চা দিল ভাই।
আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে দেখেন, নিপুল চারটা দেখেন, চার আঙুল ফাঁকে ফাঁকে, কত সুন্দর একদম।
আচ্ছা, একদম স্কোয়ার না, লম্বা লম্বা নিপিল, মোটামুটি দহন করার মতো।
জি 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 ভাই, দোহান করার মতন। জি ভাই,
প্রথম রাউন্ডে কিন্তু ভাই খুব কম গাভীতেই মানে এত বড় বড় বাট পাওয়া যায়।
এত বড় বড়। জি জি জি
আচ্ছা, এই জিনিসগুলো দর্শক ভাইদের বুঝতে হবে, বাট মাট বড় হয় দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায়।
জি জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে। আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন হবে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে? 8 দিন হবে না? আচ্ছা, জাত কি পাইছে মনে হচ্ছে বাচ্চার?
জি জি জি, জাত মায়ের বা জাতি পাইছে ভাই।
মায়ের মতোই জাত না?
জি জি জি,
আচ্ছা, এইগুলার বডিতে যখন ভাই 3 মণ 3.5 মণ মাংস লাগবে তখন কেমন হবে তাও?
এগুলা মনে করেন যে দুধ ছাড়তে ছাড়তে 60-70 হাজার টাকা দাম হয়ে যাবে ভাই, যদি ভালোভাবে খাওয়াতে পারে।
আচ্ছা, এই দেখা গেল যে যদি দুধটা একটু ভালো পায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা দিয়ে একটা ভালো প্রফিট বের হয়ে যায়।
জি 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 জি, আসলে একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা ভাই, যে যত কথাই বলুক।
আচ্ছা আচ্ছা, আর দুধ তো ভালো পেলে দুধ থেকেও তো কিন্তু ভালো টাকায় আসে।
জি জি জি, ওইটাই।
আচ্ছা, তো আপনি কেমন টানতেছেন এটার থেকে?
এটা সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি একদম।
18 লিটারের গ্যারান্টি হবে। আচ্ছা,
এটা পিসাব করলে পারে কিন্তু গুলানের পার পরে ভাই।
চামড়া দেখলাম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, টানা হয়েছে নাকি?
জি জি জি, হালকা মনে করেন যে আসলে সেই রকমভাবে মনে করেন যে উলানটা ধরে রাখি তো প্রতিবেদন করা হচ্ছে না ভাই এটা।
আচ্ছা আচ্ছা, কারণ দুধ তো মিলাই দিতে হবে ভাই।
জি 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 ইনশাল্লাহ।
এখন আপনি ঠেক দিয়ে 2 লিটার বাড়াই বললেন তাহলে তো হবে না।
না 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 ভাই, ওটা না। বাচ্চার বয়সই কেবল 8 দিন, এটা যে 10 বার নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, 18 লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ। দাম কেমন এটার?
দাম চাচ্ছে 2,65,000 টাকা ভাই।
2,65,000।
জি জি অবশ্যই প্রত্যেকটা গাবিতে আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা তো হবেই ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। এটার বডিও প্রায় ডাবল বডি বলা যায়, ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
জি জি
আচ্ছা, সাদা কালোর প্রিন্ট একদম। এটার জাত কি?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, আগাগোড়া সমান মানে কি একদম অরিজিনাল জাত গরু ভাই, কোনো নাভি কম্বল নাই, গলাটা দেখেন কত একদম হাঁস গলা ভাই।
একদম আগা গোড়ায় সমান। আচ্ছা, গলার, আচ্ছা, আর মাজার দিকে এসে কিন্তু বেশ ভারী একটা মাজা।
জি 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 দাঁত বয়স 2টা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁতের কথা আমি বললাম, প্রত্যেকটা গাবি আজকে যে আসলে গাবিগুলো জোগাড় করেছি আমি, প্রত্যেকটা গাবি 2 দাঁতের গাবি।
আচ্ছা আচ্ছা, সবই বাছাই কিন্তু না।
জি
আর প্রথম এই রাউন্ডের গাভীগুলো কিন্তু মানে ওই দোষ ত্রুটি খুবই কম।
কম থাকে। জি ভাই, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা লাল সাদার একটা ছাপ আছে, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি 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 বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবি।
তো বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি
আচ্ছা, তো এখন তো তাহলে দুধ মোটামুটি,
হ্যাঁ, দুধ গ্যারান্টি একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি একদম।
আচ্ছা, এখন পাচ্ছেন কেমন আপনি? বেশি?
একবারে 20 লিটার দুধই পাচ্ছি ভাই আমি, 20-21 পাচ্ছি আপনি 20 লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি।
আচ্ছা, দহন চারটা বাটো একদম দহন করার মতো। উলান পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান আসছে।
জি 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 ভাই, আমি তো উলান পালান, আমি তো বলতেছি সারা বাংলাদেশে একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, নিচে নামলে একদম ফেরতের জায়গা হবে, কারণ আপনাদের ভাই পাইকারি ছেলের মতো অনেকটা।
জি জি ভাই, অবশ্যই পাইকারি ছেলের মতো ভাই।
কারণ আপনাদের এখানে যে পরিমাণ কালেকশন হয়, আপনারা যদি ফেরত না নিতে পারেন, আমার মনে হয় না যে কোথাও ফেরত নেওয়া সম্ভব।
না না না, ওইটাই।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন রাখছেন?
এই গাড়িটা যদি কোনো 10 পায় নাই 2,55,000 টাকা দাম ভাই।
2,55,000, এটাই ফিক্সড।
জি না ফিক্স তো ভাই, আমার দর দাম করার সুযোগ থাকে ভাই।
আচ্ছা, একটু কথা বলে নিয়ে নিতে পারে। তো এটাও মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল ভাই।
জি জি
চলেন পরবর্তীটা আমরা দেখাই।
জি চলেন।
ভাই প্রতিবেদনের 10 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ডাবল বডি বলা যায়। আচ্ছা, ওই পাশে একজন দাঁড়ায় রয়েছে, ওনার দেখা গেলো যে মানে পেটের মানে পিঠ সোজাসুজি এটা মাছি তাড়াচ্ছে না।
জি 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 ভাই, গলা পর্যন্ত আর কি। জি জি
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই, মানে কালো রংটা বেশি, জাত কি এটার?
জাত হচ্ছে এটা আছে জার্সি জাতের গাভী, তবে আপনার হালকা পার্সেন্ট আছে ফ্রিজিয়ান।
আচ্ছা, হালকা বলতে কতটুকু মনে হয় আপনার?
আপনি মনে করেন যে 40% আছে।
আচ্ছা, আর জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস গাভীগুলা কিন্তু ভাই মোটামুটি সেটেল ভালো বাংলাদেশে।
জি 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 সেটেল ভালো হয়।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এর খাবার দিয়েছেন আপনি কিভাবে খাচ্ছে, একদম রুচিশীল গাভী আর কি।
আচ্ছা, ওই দেখা গেল যে 100 জার্সিরও এত রুচি হয় না, 100 ফ্রিজিয়ানেরও হয় না।
জি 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 ভাই জি।
আচ্ছা, তো এটার সঙ্গে বাচ্চা সান্না বকন?
বাচ্চাটা হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি ভাই,
আচ্ছা, একদম ধবধবে, মানে এগুলা তো পার্সেন্টেজ মোটামুটি ভালো পার্সেন্টেজ।
জি খুব পার্সেন্ট পাইছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চা?
বাচ্চার বয়স আজ 15 দিন ভাই।
15 দিন, তাহলে তো দুধ ক্লিয়ার একদম।
জি হ্যাঁ, দুধ চলে আসে সারা বাংলাদেশে। এই গাভীটা যে 10 টাকা নেবে 14 লিটার দুধের গ্যারান্টি একদম, একদম রানিং 14 লিটার 15 লিটার দুধ পাচ্ছে আপনি 14 লিটারের গ্যারান্টি একদম।
আচ্ছা, এখন রানিং আপনি কয় লিটার টানতেছেন? আচ্ছা, আর বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ প্রথম বিয়ান আনতে অনেক সুন্দর, পেন্সিল বাটের মতো একদম না?
জি একদম জার্সির যে বাটগুলা থাকে দেখেন একদম খুব সুন্দর। জি জি জি
আচ্ছা, উলান পালানো তো ভাই বেশ।
উলান পালান বেশ, মানে আমি তো বলতে সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 15 লিটার দুধ পাচ্ছে সকাল বিকাল মিলে 14 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম একটু 1 লিটার কমাই দিলেন যেন কোনো কমপ্লেন না আসে।
জি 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 ভাই,
আচ্ছা, যারাই কিনবে দুধ মিলাই নিবে, একদম ফুলে বের হয়ে আসছে।
জি ভাই একদম।
আচ্ছা তো মোশাররফ ভাই, গাভী মোটামুটি 9টা দেখাই ফেলছি, এটা দিয়ে হচ্ছে 10 নম্বর সিরিয়ালের গাভীটা যাচ্ছে।
জি জি জি, 10 নম্বর এটা ভাই।
আচ্ছা, এ পর্যন্ত কিন্তু ভাই কোনো গাভীতে আমি কোনো রিকোয়েস্টও করি না, আপনি যেরকম ইচ্ছা দাম চাইছেন এবং সম্মানের জায়গা আলোচনার জায়গা দিয়ে দিয়ে গাভীগুলো মানে দাম চাইয়ে দিলেন।
জি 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 ভাই।
এই একটা গাভীতে আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, এই গাভীটা আজকে একদম কেনা দাম বা চালান দামটা কি বলে দেওয়া যাবে?
আসলে চালান দামে ভাই কেউ গাভী বিক্রি করে না, মানুষ বলে ক্যামেরার সামনে আসি সারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি লাভই নেন, কয় টাকা লাভ নেবেন খোলাসা করে দেন।
আসলে যারা ব্যাপারে লাভ একটা গাভীর 10,000 টাকা তো নিতেই হবে ভাই, আর 1,000 2,000 লাভে আসলে কেউ গাভী বিক্রি করে না, ব্যাপারে যে 10,000 লসে বেচে ভাই, ঠিক আছে।
না ভাই, 10,000-এর ওই হিসাব বাদ দেন। আচ্ছা, আপনার কিনা দামটা আগে শুনি, কিনা দাম শুনলে আমি বুঝবো যে গাভীর হিসাবে ঠিক আছে কিনা। কিনছেন কত টাকা দিয়ে এটা?
এই গাভীটা কিনা ভাই 1,62,000।
1,62,000, একদম সলিড।
জি জি জি, সলিড একদম, লাভ 10,000 টাকা দেবেন আসলে ভাই।
আচ্ছা, এখন লাভ কত টাকা নিবেন বলেন? না ভাই, 10,000 লাভে আজকে আপনাকে দিব না গাভী। একটা গাভী রিকোয়েস্ট করে ফেলছি, ঈদের পরে আসছি, গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে একদম ছোট করে কয় টাকা লাভ হলে চলবে?
জি জি, তাহলে 7,000 টাকা লাভ দেন ভাই।
আচ্ছা, আপনি যে বললেন অনেকেই 2-3 হাজার টাকা লাভ বলে ভাই, এই জিনিস
আসলে 2-3 হাজার টাকা লাভে গরু বিক্রি করে না ভাই, পানি মিশাচ্ছে মনে করেন, পানি 5,000 মিশালে আর 2,000 লাভ দিলে পারে হয়ে যায়।
কিন্তু আপনাদের দ্বারা কিন্তু ভাই 2000 লাভ করা সম্ভব।
না না না, 2,000 লাভ করি না আমরা ভাই।
কারণ হচ্ছে আপনারা ভাই রমরমা বেচা কেনা, 10টা গাভী প্রতিনিয়ত যদি প্রোগ্রাম বের হয় সপ্তাহে কিন্তু কম বিক্রি করেন না।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনার রমজান মাসে যে মানুষ বলেছে যে গাভীর দাম কম, গাভী বিক্রি হচ্ছে না পানির দামে, আমি যে কত গাভী বিক্রি করছি হিসাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ওই জায়গার থেকে মানুষ যেটা মানে পানি মিশায় বলে ওইরকম লাভে কি দেওয়া যাবে আজকে?
আসলে ভাই আপনি বলে দেন তাহলে কয় টাকা লাভ দেবেন?
ওই 3000 টাকা লাভ দিতে চাচ্ছি আমি সেই হিসাবে।
আরে 3,000 কোনো লাভ হয় না, তাহলে 5,000 টাকা লাভ দিবেন আপনি, তাহলে 62 আর 5 67,000 টাকা দাম।
না না ভাই, 67 চলবে না, আপনাকে 3000 বলছি, যদি মানেন ভাই, ছোট মানুষ অনেকদিন প্রোগ্রাম করতেছে আপনার, তাহলে 65-তে ফাইনাল ইনশাল্লাহ।
আচ্ছা যান দিয়ে ইনশাল্লাহ যান। জি 65 ফাইনাল ইনশাল্লাহ।
যারাই নিতে চাই ইনশাল্লাহ 65,000ই লাগবে মনে হয়, সম্মানই হবে কি এখানে আর কোনো জায়গায় নাই, সব ক্লোজ।
না সম্মানী হবে না ভাই, না না না, 65 দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
ফোন নাম্বার 01734012675।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পরিশেষে ভাই, মানুষ যে জায়গাগুলোতে ধরা খাচ্ছে সবাইকে সতর্কমূলক কোনো মেসেজ বা পরামর্শ যদি।
সতর্কমূলক বলবো যে প্রথম বলবো যে হাটের প্রতিবেদন, মানে হাটের প্রতিবেদন একটা গাভীর দাম মনে করেন যে আমার মতন লোকই মনে করেন, আমি তো আসলে কখনো হাটে গাভী বিক্রি করিনি, যদিও গাভীর কোনো সমস্যা হয় আমি নিয়ে যাই সারি আর একজনকে দিয়ে বিক্রি করাই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এই গাভীটা মনে করেন আমার মতন আর একজন গাভী অথবা একটা গাড়িস্থ গাভীটা লিয়ে সারি বাইরে রাখছে, গাভীর মূলত দাম 2.5 লক্ষ টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা
আর ক্যামেরাম্যান যায় স্যার ওই মানে ওই গাভীর ভিডিও করতেছে, একজন কথা বলতেছে 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই 1.5 লক্ষর আকিষ্টে পরি মনে করেন যে সাদা শার্ট বাঙালি যদি এমনি দেয় আলকাতরা সাদা শার্টের পকেটে করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 1.5 লক্ষ টাকার সাথে মনে করেন যে 20টা লোক বায়না দেবে, কিন্তু আপনি যে একা বায়না দিয়েছেন আপনি মনে করতেছেন আমি একাই বায়না দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বুঝেন, 20টা লোক যদি 10,000 করে বায়না দেয় তাহলে কত টাকা হলো? 2 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা গাভী,
কথাটা বুঝেন। আসার পরে কিন্তু গাভী নাই, আসলে ওর জীবনে গাভীই নাই, ওর বাসায় যায় দেখুন মুরগি আছে নাকি, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম।
আচ্ছা সেটাই, এই জায়গাগুলো থেকে সাবধান হবেন, অতি লোভ করা ভালো না, বেশি কম টাকার দিকে গেলে।
জি জি জি, আমি যে গাভী 10টা দেখালাম ভাই, আমার খামারে গাভী দেখেন প্রায় মনে হয় 15-16টা গাভী আছে এখন বর্তমানে, কিন্তু আমি গাভী দেখালাম 10টা, তারপরেও অ্যাডভান্স করার প্রয়োজন নেই ভাই, সরজমিনে আসবেন।
সেটাই ভাই।
সরজমিনে এসে দুধের কথা বলেছি, দাঁতের কথা বলেছি, সবকিছু যাচাই বাছাই করে নগদ টাকা দিই। আমার গেট পার হওয়ার আগে কিন্তু আমাকে টাকা দিতে হবে ভাই।
আপনারা তো লিগেল খামারি, আপনারা তো দীর্ঘদিন করে আসতেছেন, আপনাদের ধরার জায়গা আছে, আপনাদের যে লোকেশন, এই লোকেশনে আসলে বাসা খামার সব একসাথে আপনি ধরতে পারবে, ওদের কোথায় যা ধরবে?
জি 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 ওইটাই। জি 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 ওইটাই। এই জিনিসটা আমি দর্শকের বোঝাতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা
আমি বলতেছি যে আমার থেকে গাভী নিতে হবে, আপনি আসল খামারি দেখে সারি গাভী নেন।
জি, আচ্ছা সেটাই,
ইনশাল্লাহ আপনি যদি টাকা 5 লক্ষ মাইরে দেন, ওই লোক কিন্তু হারাবে না।
আচ্ছা সেটাই ভাই, না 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 না, এটা সম্ভব না।
আমার কি বাড়ি ঘর এখান থেকে ভেঙে নিয়ে যাওয়া সম্ভব না? কারণ একজন 5 লক্ষ টাকা দিয়েছে, আমি নিয়ে চলে যাওয়া সম্ভব না কিন্তু।
আচ্ছা সেটাই ভাই। তো এর জন্য আগে সঠিক ব্যবসায়ী চিনেন, কারা লিগেল ব্যবসায়ী, কাদের খামার আছে, আর এই কিছু কিছু নতুন নতুন ইউটিউব চ্যানেল এগুলা বাদ দেন, বয়কট করেন, ভালো একটা ইউটিউব চ্যানেল দেখে গাভী কিনেন।
জি অবশ্যই ভাই,
আচ্ছা তো ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে আসলে কথা হবে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।